গন্ডাছড়া শরণার্থী শিবিরে রোগের প্রাদুর্ভাব, নেই প্রয়োজনীয় ওষুধপত্র, নেই চিকিৎসক। রোগে দিশাহীন রোগীদের স্বাস্থ্য পরিষেবা দিতে বসিয়ে রাখা হচ্ছে একজন এমপিডব্লিউকে। প্রেশার মাপার জন্য একটি ভাঙ্গা বিকল মেশিন হাতে নিয়ে শিবিরের রোগীদের চিকিৎসা চালিয়ে যেতে হচ্ছে ওই এমপিডব্লিউকে। শিবিরের খাবার দাবার নিয়েও প্রশ্ন তুলছেন শরণার্থীরা। ফলে বিভিন্ন সমস্যায় জর্জরিত শরণার্থী শিবির ছেড়ে পালাতে শুরু করছে শরণার্থীরা। বেখবর মহকুমা প্রশাসন। প্রসঙ্গত, 11ই জুলাই রাতে প্রতিহিংসার শিকার হয়ে গন্ডাছড়া মহকুমার অন্তর্গত হরিপুর ত্রিশকাট বিশকাট এলাকার প্রায় 400 জন মহিলা পুরুষ সন্তানদের নিয়ে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সাংস্কৃতিক ভবনে অস্থায়ী শিবিরে আশ্রয় নেয়। 13ই জুলাই থেকে ওই অস্থায়ী শরণার্থী শিবিরে সবকিছুই চলছিল ঠিকঠাক। প্রায় প্রতিদিন মহকুমা প্রশাসনের কর্মকর্তারা শিবিরের হাল হকিকত খতিয়ে দেখতেন, আসতেন চিকিৎসকেরাও। গত 10 দিন যাবৎ শিবিরে আশ্রিত শরণার্থীদের কেউ কোনো ন্যূনতম খোঁজখবর নেওয়ার প্রয়োজন মনে করছেন না। শিবিরে আসছেন না কোনো চিকিৎসক, নেই পর্যাপ্ত ওষুধপত্র, প্রেশার মাপার মেশিনটিও বিকল। শিবিরবাসীরা জানান, শিবিরে বেশ কয়েকজন অসুস্থ, বেশ কয়েকজন শিশু অসুস্থ বোধ করছে। শিবিরে কোনো চিকিৎসক না আসায় রোগীদের নিয়ে পায়ে হেঁটেই ছুটছেন অভিভাবকরা বা রোগীরা চিকিৎসা পরিষেবার জন্য। স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে একজন এমপিডব্লিউ। ফলে অনেকেই শিবির ছেড়ে পালাতে শুরু করেছে, কিন্তু বেখবর মহকুমা প্রশাসন। হায়রে মহকুমা প্রশাসন! মহকুমা প্রশাসনের দায়িত্ব পালন নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অবিলম্বে ধলাই ডিএম এর হস্তক্ষেপ দাবি করেছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
কি?
আমার নাম বাদল চক্রবর্তী, আমি 6-7 কাটার বাসিন্দা। আমরা যখন ওই ঘরবাড়ি এই সন্ত্রাসীরা পুড়া লাইছে, এরপরে অসহায় অবস্থায় স্যার আমরা শরণার্থী শিবিরে ঢুকছি। হ্যাঁ, ঢুকছি পরে তো প্রথম একদিন একজন ডাক্তারের চিরঞ্জিত দাস বাবা মাকে লেখে, এরপর আর কোনো ডাক্তারের চেহারা কোনো সময় আমরা ভাগ্যে ঢুকছে না। এমপিডব্লিউর ছেলেরা আমরা খুব যথেষ্ট আমরা লাইগা করতেছে, যে সময় যেটা খুঁজি টুকায় টাকায় বাইর করে দেয়। কিন্তু অক্ষণে আইসি স্যার, আমার মাথাটা যেন কিতাব করতেছে, একটু ভাবছিলাম প্রেশারটা নিয়ে ডিস্টার্ব করতেছে, চেক করাইতাম। তো এই ভদ্রলোক কইল, "দাদা, আপনি বরঞ্চ একটু হসপিটাল যান গা, হ্যাঁ, আমরা এই মেশিনটা একটু ডিস্টার্ব আছে।" তো তাই লগে এতটুকুই কথা কইছি, এর বেশি কোনো কথা কইছি না।
আর আছেন অসুস্থ লোক এখানে?
না, ওই প্রায় সময় ওই আমরা স্কুলের যে 12 স্কুলে আছি না, পাশের বাড়ির একটা ছেলে আছে, ওই আমরা মানে একই তো গ্রামের লোক।
না, এখানে আর অসুস্থ লোক আসেনি?
না, অসুস্থ লোক আছে, আরো কয়েকজন আছে। যারা অসুস্থ হয় তারা তো আইই।
হ্যাঁ।
আর এখানে চিকিৎসা পরিষেবা পায় না?
পায় না, হ্যাঁ।
কারণ সে ডাক্তারবাবুরা আয় না?
না, ডাক্তারবাবুরা প্রশ্নই না। একজন আমরা চিরঞ্জিত বাবু আইসে পরে আর কোনো ডাক্তারের চেহারা দেখছি না।
একদিনই আইছিল?
একদিনই আইছে, প্রথম দিন। যখন ওই এসডিএম স্যার তারা যখন কইছে যে না, এই হেলথ ডিপার্টমেন্ট থাকবো, ব্লকের স্টাফ থাকবো, এই থাকবো, সবই থাকবো, সবাই কর্মরত, চিকিৎসা করব, যেটা অসুবিধা এটা করবো, করতেছে।
আচ্ছা, এখান থেকে কয়েক ফ্যামিলি গেছে গা শিবির থেকে, এটা জানেন নি?
এটা অনেক সময় দেখেন বাচ্চা কাচ্চা, কচি কাঁচা বাচ্চা, যারা 3 মাসের বাচ্চা আছে, 2 মাসের বাচ্চা আছে, এত বড় এই লঙ্গর খানার ভিতরে এই বাচ্চাটিরে যত্ন দিতে একটু কষ্ট হয় দেখে তারা একটু নিরাপত্তার দিকে চায়, কিন্তু শিবিরে আয়।
কই গেছে তারা?
ওই তো, যেখানে কইলাম না, 3-4 বছরের বাচ্চা।
না, না, কোনখানে গেছে তারা?
এটা কই রাখতাম না।
কি ভাড়াটিয়া গেছে গা?
এইরকম ওই ভাড়াটিয়া বা নিজের আত্মীয় স্বজনের বাড়ি আশ্রয় নেয়। হ্যাঁ, যেমন আমরা সাগরে গিয়ে লঞ্চ ডুববে গেলে আমরা তিমির মাছের আশ্রয় নেই না, এই এরকম আমরা অবস্থা।
মানে তাহলে শিবির থেকে কয়েক ফ্যামিলি গেছে গা না?
কয়েক ফ্যামিলি গেছে যে, কইয়া কইয়া তো আর গেছে না, আমরা তো আর কইয়া গেছে না। আয়া না, এটা দেখছি।
এই, আপনি কোনখানে আছেন এখন শরণার্থী শিবিরে?
শিবিরে।
আপনার বাড়ি কোন জায়গাতে?
হরিপুর।
হরিপুর। তো আপনি কয়দিন ধরে অসুস্থ?
তো কালকার থেকে ডাক্তার নাই, সন্ধ্যার থেকে কোহাল বেদনা, মাথা বেদনা।
ডাক্তার নাই?
ডাক্তার নাই, এখন পর্যন্ত নাই।
এই শিবিরে ডাক্তার নাই?
নাই।
আপনার কি জ্বর?
জ্বর। আর জনের কাছ থেকে ওষুধ খাইছি। তখন বাচ্চা একটা জ্বর হয়েছে, বাচ্চাটারও কই লয়ে যাবো চিন্তা।
কার বাচ্চা?
আমার ওই নাতি লাগে।
হে অসুস্থ?
অসুস্থ।
ডাক্তার নাই?
ডাক্তার নাই।